মাত্র দশ টাকার সুজি দিয়ে দশ মিনিটে তৈরি করে নিন ভীষণ টেস্টি, মুখে স্বাদ লেগে থাকার মতো দুধ গুজিয়া পিঠা। এই পিঠেটা মুখে দিলেই কিন্তু মমের মতো গলে যাবে। এই দুধ গুজিয়া পিঠাটা যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। দুধ গুজিয়া পিঠার রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। দুধ গুজিয়ে পিঠেটা তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। যেই কাপ দিয়ে আমি সুজি নিব সেই কাপ দিয়ে আমি দুই কাপ পানি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো অ্যাড করতে পারেন। দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘি না থাকলে আপনারা সাদা তেল দিয়ে নেবেন এক টেবিল চামচ। এবারে নেড়ে চেড়ে চিনিটাকে মেল্ট করে নিতে হবে। আর দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব সুজি। যেই কাপ দিয়ে পানি নিয়েছি সেই কাপ দিয়ে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি পানির মধ্যে এভাবে দিয়ে দিলাম। এই অবস্থায় কিন্তু গ্যাসের আঁচ একদম লো করে রেখেছি। এবারে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে আর সুজিটাকে সেদ্ধ করে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবারে এই ডোটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। দেখো, যখন প্যান থেকে ছেড়ে দিবে তখনই কিন্তু বুঝে নিতে হবে যে ডোটা তৈরি হয়ে গেছে। এবারে ডোটাকে আমি তুলে একটা প্লেটে বা থালায় নিয়ে নিচ্ছি। একটা থালার মধ্যে নিয়ে নিলাম। একটু ঠান্ডা করে নেব। এবারে এখানে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ ময়দা। এখানে দুই টেবিল চামচের বেশি ময়দা কিন্তু অ্যাড করবেন না, নাহলে কিন্তু পিঠেটা শক্ত হয়ে যাবে। আমার হাতে সময় কম, সেজন্য কিন্তু আমি গরম গরম মেখে নিচ্ছি। আপনারা অবশ্যই ডোটাকে ঠান্ডা করে তারপরে মেখে নেবেন। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সুজির ডোটাকে কিন্তু একদম সফট করে মেখে নিতে হবে। এভাবে একটু সময় নিয়ে এভাবে মথে মথে কিন্তু মেখে নিতে হবে। দেখো, এভাবে হাত দিয়ে কিন্তু একটু সময় নিয়ে সুজিটাকে মেখে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেটা খেতে বেশি ভালো লাগবে।
দেখো একটা সফট do তৈরি করে নিয়েছি। আর দেখো এখানে কিন্তু একদম মিহি করে মেখে নিয়েছি। এবারে এই ডোটা থেকে আমি কিছুটা অংশ নিয়ে নেব। তার আগে হাতটা পরিষ্কার করে সামান্য একটু হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। ঘিটাকে দুই হাতে মেখে নিলাম। এবারে সামান্য একটু লেচি কেটে নিয়ে নিলাম। নিয়ে প্রথমে এভাবে লম্বা করে নেব, তারপরে এভাবে মুখটা জয়েন করে নেব। মুখটা জয়েন করার সময় অবশ্যই একটু ভালো করে জয়েন করে নিতে হবে, যখন পিঠেটা রান্না করব তখন যাতে খুলে না আসে। দেখো বন্ধুরা, আমি একইভাবে কিন্তু সবগুলোই তৈরি করে নেব। এগুলো বানাতে কিন্তু বেশি একটা সময়ের প্রয়োজন পড়ে না, খুব অল্প সময়ে এগুলো বানিয়ে নেওয়া যায়। আর দেখো বন্ধুরা, আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি দুধ। এখানে আমি পাঁচশো গ্রামের মতো দুধ নিয়েছি। দুধটাকে জাল করে আগেই আমি ঘন করে নিয়েছি। দুধটা দেখো ফুটছে। এবারে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনিটাকে আমি এবারে নেড়ে চেড়ে মেল্ট করে নেব। দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি ডাইরেক্ট দুধের মধ্যে দিলাম না, দুধটা বেশি গরম আছে। এই অবস্থায় যদি আমি গুঁড়ো দুধটা দুধের মধ্যে দিই তাহলে কিন্তু দোলা পেকে থাকবে, মেল্ট হবে না। এবারে আমি পাত্রের মধ্যে দুই চামচ দুধ নিয়ে নিয়েছি, গরম দুধ দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে একদম মেল্ট করে নিলাম। এবারে আমি দিয়ে দিলাম দুধের মধ্যে, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিটের মতো আবারও জাল করে নেব। পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে আমি পিঠেগুলো দিয়ে দেব দুধের মধ্যে। এবারে আলতো হাতে নেড়ে চেড়ে নেব। আলতো হাতে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে যতক্ষণ না ফুটছে অপেক্ষা করব। আর দেখো ফুটে উঠেছে। আবারও আমি আলতো করে নেড়ে চেড়ে গ্যাসের চুলা বন্ধ করে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এটা যত ঠান্ডা হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। পিঠেটাকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি, আপনারা অবশ্যই একটু ঠান্ডা করে পরিবেশন করে নেবেন। ঠান্ডা হলেই কিন্তু পিঠেটা খেতে বেশ ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগে। বাড়িতে তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। দেখো পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।